সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়ার একটি মন্তব্য নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। মন্তব্যটি ছিল, বিয়ের জন্য ভার্জিন মেয়ে খুঁজবেন না, বরং সভ্য মানুষ খুঁজুন, কারণ সতীত্ব এক রাতেই খুইয়ে যেতে পারে, কিন্তু আচার ব্যবহারই মানুষের আসল পরিচয়। এই মন্তব্যটি ছড়িয়ে পড়ার পর থেকেই পক্ষে বিপক্ষের নানা মতামত আসতে থাকে। অবশেষে এই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করে ক্ষোভ প্রকাশ করলেন প্রিয়াঙ্কা চোপড়া। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক প্রতিবেদনের স্ক্রিনশট শেয়ার করে প্রিয়াঙ্কা জানান, এই মন্তব্যটি তিনি কখনোই করেননি। এটি সম্পূর্ণ ভুয়ো এবং তার নাম ব্যবহার করে ছড়িয়ে দেওয়া হয়েছে। তিনি লিখেছেন, এটা আমি নই, এটা আমার উক্তিও নয়, এটা আমার কণ্ঠও নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু রয়েছে মানেই সেটা সত্যি হয়ে যেতে পারে না। প্রিয়াঙ্কার কথায়, ভাইরাল হওয়ার জন্য ভুয়ো জিনিস তুলে ধরা এখন খুব সহজ হয়ে উঠেছে। এই তথ্যগুলো আদতে সত্য কিনা তা দুবার যাচাই করে নেওয়া উচিত। যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন তার সবটা সত্যি নয়, সতর্ক থাকুন। যদিও এই নির্দিষ্ট মন্তব্যটি প্রিয়াঙ্কার নয়, তবে নারীদের অধিকার এবং সমাজের লিঙ্গ সমতা নিয়ে তিনি বরাবরই সোচ্চার ছিলেন। প্রিয়াঙ্কা নিজেকে একজন নারীবাদী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং নারী পুরুষের সমান অধিকার ও সুযোগের বিষয়ে একাধিকবার কথা বলেছেন।